আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম Xiaomi Qin F25 Pro মোবাইলের রিভিউ। আপনার হাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স, যদিও এটা থেকে ফোনটা আমি বের করে নিয়েছি। এই ফোনটা এখন আপনাদেরকে আমি আনবক্স করে দেখিয়ে ফেলেছি অলরেডি। আপনাদেরকে এখন এই ফোনের ডিটেলস সম্পর্কে জানাবো। এখানেতে দেখেন Qin F25 Pro mobile. আপনারা জেনে থাকবেন এটি হচ্ছে Xiaomiর একটি sub brand DuQin Qin F25 Pro। এই ফোনটা আপনারা দেখতে পারবেন যে বক্স কন্টেন্ট রয়েছে, এটাতে আমরা কি কি পাবো না পাবো সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো শুরুতে বলে রাখি, এটি কিন্তু রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। এই ফোনটি কিন্তু আপনারা লেটেস্ট হিসেবে পাচ্ছেন, কারণ হয়তো আপনারা জেনে থাকবেন এখন অ্যান্ড্রয়েড 16 চলছে। সে হিসেবে কিন্তু একটা বাটন ফোনে আপনারা অ্যান্ড্রয়েড 14 পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক কিছু। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। সো আপনারা কিন্তু এই ফোনটা চালিয়ে কিন্তু বেশ মজা পাবেন। আর এটার বক্স কন্টেন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিলিকন কাভার রয়েছে, এটি খুব বেশ শক্তপোক্ত এবং বেশ মজবুত। আর এখানে একটা সিম ইজেক্টর রয়েছে। আর এই ফোনটার ভিতরে দেখতে পারবেন একটা টাইপ সি কেবল। আর আপনারা জেনে থাকবেন এটাতে রয়েছে 2700 mAh battery. এটি দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই চার্জ করতে পারবেন। আর এই ফোনটাতে কিন্তু রয়েছে 3.5 ইঞ্চি ডিসপ্লে, আর এটাতে রয়েছে 60 হার্টজ রিফ্রেশ রেট। এটাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ফোনের সব কিছু আপনারা চালাতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর 2700 mAh battery থাকাতে এটাতে কিন্তু চার্জ কিন্তু অনেক বেশি পাবেন। আর এটার ডিসপ্লেটা কিন্তু আইপিএস প্যানেলের হওয়াতে এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। আর এখানে দেখুন নিচের দিকে কিন্তু একটি ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেল। আর উপর দিকে আপনারা এখান থেকে সিম আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফোনটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ব্ল্যাক কালার। আর আপনারা জেনে খুশি হবেন এটাতে কিন্তু আইআর ব্লাস্টার রয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি আপনার ঘরে থাকা এসি, টিভি এগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখুন আমি এসিটা একটু কন্ট্রোল করে দেখাচ্ছি। এটাতে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু টিভি এসিগুলো খুব সুন্দরভাবেই কন্ট্রোল করতে পারবেন। আর এটার সাইডে রয়েছে ভলিউম বাটন এবং পাওয়ার অন অফ বাটন। এই যে দেখুন আমি এখানে পাওয়ার অন অফ করে নিতে পারবো। আর এটার নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্ট, এটাতে আপনারা খুব সহজে চার্জ দিতে পারবেন। আর দু সাইডে দুটি স্পিকার রয়েছে, যার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর আপনারা জেনে খুশি হবেন যে এই ফোনটাতে কিন্তু মিডিয়াটেকের একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, MediaTek MT8786 octa-core processor. Quad core processor দেয়নি, এখানে কিন্তু তারা অক্টাকোর প্রসেসরে দিয়েছে। আর এটাতে র্যাম রয়েছে 6 জিবি এবং রম রয়েছে 128 জিবি, মানে 128 জিবি আপনার স্টোরেজ রয়েছে। সো আপনারা এখানে হিউজ পরিমাণে ছবি তুলতে পারবেন আর সেগুলো রেখে দিতে পারবেন। আর এটার ক্যামেরা কিন্তু 8 মেগাপিক্সেল। এই সামনের যে ক্যামেরাটা রয়েছে এটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু রিয়েল 8 মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু কোনো মুখে বলার বললো এরকম কিছু না, এটাতে কিন্তু সত্যি সত্যি আপনারা 8 মেগাপিক্সেলে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এখানে কিন্তু ফোনটাতে কিন্তু আপনারা চার্জার হিসেবে কিন্তু 19 ওয়াট, 10 থেকে 19 ওয়াটের চার্জার ইউজ করতে পারবেন, যা দিয়ে এটি কিন্তু খুব দ্রুত কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন। এতে কোনো আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এই ফোনটার ওয়েট কিন্তু হচ্ছে 133 গ্রাম। আর এই ফোনটা দিয়ে আপনার কিন্তু হটস্পট এবং ইউটিউব, ফেসবুক, যত রকমের অ্যান্ড্রয়েডের যে যত রকম প্রোগ্রাম রয়েছে ঠিক সেগুলি আপনারা চালাতে পারবেন। এখানে আপনাদের কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু প্লাস্টিক ব্লিডের তৈরি, মানে এটার বডিটা হচ্ছে প্লাস্টিক। সো এটা ব্যবহার করার সময় একটু সতর্ক থাকবেন, এটার জন্য হাতের থেকে পড়ে না যায়, খুব যত্নের সাথে ব্যবহার করবেন। আর এটার এখন দাম হচ্ছে আপনার 24,000 টাকা। কিছুদিন পর হয়তো আর একটু কমে আসবে, তখন আপনারা কিনতে পারেন। আর এটার বাদ বাকি যত কিছু আছে গেমিং টেমিং নিয়ে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো।